নমস্কার সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং এই অনুষ্ঠান অবশ্যই যাঁর অনুষ্ঠান যাকে ঘিরে এই অনুষ্ঠান যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে বিভিন্ন ক্ষেত্রে মানুষ সফলতা পেয়ে আসছেন এবং সফল হচ্ছেন তারা বিশেষ করে তার প্রেডিকশন করা সেই ক্ষুরোধার প্রেডিকশন আজকে কিন্তু মানুষ নিজেকে অনেকটা সচেতন করতে পারছেন শাস্ত্রসম্মত অনেকগুলো দিক নিয়েও আমরা এই সৌভাগ্যের খোঁজ অনুষ্ঠানে কিন্তু আলোচনা করে থাকি আজকেও কিন্তু আমরা আলোচনা করবো কারণ আর কিছুক্ষণ পরে কিন্তু চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণের সাক্ষী বা ব্লাড বুনের সাক্ষী আমরা অনেকেই থাকবো কিন্তু এই চন্দ্রগ্রহণ যে হতে চলেছে আজকে শাস্ত্রীয় মতানুসারে এই চন্দ্রগ্রহণের জন্য কী কী উপাচার আমরা অবলম্বন করব থাকবো আজকে সেই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী অনেক স্বাগত নমস্কার প্রথমেই আমার পিতা মাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা চরণে প্রণাম জানাই এবং সিটিভিএন এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি তাহলে আজকে যে চন্দ্রগ্রহণ কখন লাগছে আগে আমরা জানব হ্যাঁ চন্দ্রগ্রহণ আজকে যেটা শাস্ত্রীয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারে আজকে নটা সাতান্ন মিনিটের আশেপাশে হ্যাঁ রাত্রিবেলা লাগবে এই যে চন্দ্রগ্রহণটা চন্দ্রগ্রহণ এই বছরের এটাই মানে শেষ চন্দ্রগ্রহণের মধ্যে পড়ছে যেটা এই যে চন্দ্রগ্রহণটা এবছর পড়েছে এই যে আজকে দেখা যায় যে যে চন্দ্রগ্রহণ কখন হয় যখন আমরা ন্যাচারাল জোডিয়াক সাইনও যদি আমরা দেখি যখন রবি রবির সমসপ্তমে চন্দ্র এবং রাহু দ্বারা আক্রান্ত হয় সেই সেই সময় কিন্তু চন্দ্রগ্রহণের এক্সপেক্ট পড়ে এবং ন্যাচারাল জডিয়ার সাইনেও কিন্তু সেই সিম্বলিক চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে সেই সিম্বল এবং সেই অবস্থান কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে এবং এই যে আজকের যে বিশেষ দিনটা চন্দ্রগ্রহণ নিয়ে অনেকেরই অনেক মত থাকে তো আমি যেই মতটা বলবো এবং আপনাদের কিছু বিষয় জানিয়ে রাখবো যেগুলো করলে আপনারা উপকৃত হবেন চন্দ্র কি চন্দ্র প্রথমেই জানতে হবে চন্দ্র মানুষের মনটাকে কন্ট্রোল করে বা মাতৃভাব বা নিজের মনকে কন্ট্রোল রাখে চন্দ্র চন্দ্র কিন্তু জলকে প্রভাবিত করে আপনারা অনেকেই জানেন চাঁদের আকর্ষণের ফলে জোয়ার ভাটা হয় সবাই জানে তো এই যে চন্দ্রের যে আকর্ষণ চাঁদের আকর্ষণের ফলে যে এই যে গ্রহণের যে চন্দ্র রাহুর যে একটা প্রভাব এই যে এই যে প্রভাব পরিস্থিতিটা তৈরি হচ্ছে এর এর পরিপ্রেক্ষিতে এবং আমি এরপরে আরও আলোচনা করব যে সামনে যখন এবার দুর্গাপূজায় যে সময়গুলো চলছে মানে চন্দ্রগ্রহণের এক্সপেক্ট সাপেক্ষে সবগুলোই যেগুলো আমার ক্যালকুলেশন অনুসারে বিশেষ করে আর্থিক ভাগ্য কিন্তু মানুষের একটু প্রভাবিত হবে অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটের ধস নামার সম্ভাবনা রয়েছে হ্যাঁ এবং এই সময় কিন্তু আর্থিক একটা সংকটের পরিস্থিতি কিন্তু আগামী ছ সাত মাসের মধ্যে দেখা যাবে সেটা কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন আরেকটা বিষয় আমি বলবো যখন এই যে গ্রহণটা গ্রহণ হবে গ্রহণের সময় গ্রহণের সময় কি করা ভালো কি করলে আপনাদের জীবনে মানে সেই অশুভ সময়ের কালবেলা আপনার কেটে যাবে এই যে রাহু রাহুকাল রাহুকাল রাহুর গ্রাস আমরা অনেকেই জানি যে রাহুর গ্রাস এটা একটা কাল কালবেলার মতোই হয় এই যে রাহুর গ্রাসটা যখন চন্দ্রের ওপরে পড়বে রাহু কি করে রাহু হচ্ছে মানুষের যে কোনো বিষয়ের কি একটা অবস্ট্রাগলস ক্রিয়েট করে রাহু কিন্তু সব কিছুতে কিন্তু একটা এমন একটা পরিস্থিতি তৈরি করে যে হাতের সমস্ত বিষয় কিন্তু কেড়ে নেওয়া এবং বিষয়গুলো দেখা যায় আর্থিক ভাগ্য লস হয়ে যাওয়া নানাভাবে পারিবারিক দুরাবস্থার শিকার হওয়া এবং চন্দ্র যেহেতু মাতৃভাবকে ইন্ডিকেট করে কারো জন্মগোষ্ঠীতে যদি চন্দ্র রাহু একত্রিত করে থাকে সেটা জন্মকালীন পরিপ্রেক্ষিতে আমি বলছি যদি থাকে সেক্ষেত্রে কি হয় সে সে বাচ্চা প্রচণ্ড চঞ্চল মনের হয়ে পড়ে এডুকেশনের ক্ষেত্রে সমস্যা হয় মানসিক বিকারগ্রস্ততার শিকার হয় এই দেখবেন এই যে আমি এই যে চন্দ্রগ্রহণের সময় বা যখন যখন দেখবেন যে এই যে আমাবস্যা বা চন্দ্রগ্রহণের সময়গুলোতে দেখবেন যারা মেন্টালি ডিপ্রেশনে থাকেন বা মানসিক রোগী যে যদি বলি তাদের কিন্তু সেই প্রভাবটা আরও বেড়ে বেড়ে যায় সেটা আমি বলছি না সেটা বৈজ্ঞানিকরাও পরীক্ষা করে দেখেছেন চিকিৎসা শাস্ত্র দেখে দেখা গেছে এই সময় কিন্তু তার বিষয়গুলো যাদের বাতজ কষ্ট থাকে তারা সেগুলো কিন্তু বৃদ্ধি পায় আপনারা অনেকেই জানেন যে আমস্যা পূর্ণিমায় গ্রহণের সময় এগুলো কিন্তু বৃদ্ধি পায় তাই জন্য একটা আমি কথা বলবো চন্দ্রগ্রহণের যে এই যে দুর্লভ সময়টা যখনই আসবে সেই সময় বিশেষ করে ইষ্টমন্ত্র স্মরণ করা যারা যার যারা ইষ্টের স্মরণাপন্ন হয়েছেন তারা ইষ্টমন্ত্র স্মরণাপন্ন হবেন যারা যেই শক্তিমন্ত্রে দীক্ষিত থাকলে সেই সময়টা জপ করবেন এই জব করা সেই সময় বিশেষ একটা ফল লাভ হয় যদি চন্দ্রগ্রহণের সময় যদি এই সময়টাকে কাজে লাগিয়ে কোনো রকম আহার না করে সেই সময় যদি জব করা যায় এবং সেই বীজ মন্ত্র যদি কারো নেওয়া থাকে সেই বীজ মন্ত্র বা যেই দেবতাকে আপনি আপনি স্মরণ করেন না কেন তাকে যদি আপনি প্রচণ্ড পরিমাণে ডাকতে থাকেন সেই সময় সেটা সিদ্ধ হয় মানা হয় যে সেই সময় তার রেজাল্ট কিন্তু খুব ভালো আসে এবং চন্দ্রগ্রহণের সময় আমরা কিন্তু বিশেষ সময় হোমযজ্ঞ করি চন্দ্রগ্রহণের সময় কিছু উপাচার থাকে

আচ্ছা লগ্ন লগ্নের দ্বিতীয় লগ্ন লগ্নের দ্বিতীয় তৃতীয় চতুর্থে মঙ্গল পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টমে শুক্র নবমে চন্দ্র মিন রাশির জাতক জাতিকা আচ্ছা শনি বিশ্ব রাশির ঘরে আচ্ছা মূলত আপনার মেয়ের কেরিয়ার এবং বিয়ে নিয়ে প্রশ্ন তাই তো হ্যাঁ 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 এডুকেশনে বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে কোনো কিছু নিয়ে পড়াশোনা করেছে আপনার মেয়ে মেডিকেল লাইনে নার্সিং করেছে আচ্ছা মেয়ে কিন্তু দেখা যাবে একটু কিন্তু চঞ্চল স্বভাবের বুঝতে পেরেছেন কি বলছি এবং যেটা দেখতে পাচ্ছি একটু জেদ রাত কিন্তু মেয়ের মধ্যে যথেষ্ট বেশি থাকবে আপনার মেয়ের মধ্যে ঠিক আছে এবং ওর কিন্তু যেটা দেখতে পাচ্ছি বিয়ে কিন্তু পট করে হতে চাইছে না তাই তো যা বয়জ এক ঠিকই আছে 24 বছর অথচ কিন্তু বিয়ে কিন্তু আরো দু বছর লেট আছে বুঝতে পেরেছেন কি বলছি হ্যাঁ বিবাহ এটা আপনি ভালো প্রশ্ন করেছেন দেখুন এই ছকের পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলি চতুর্থে মঙ্গল আমাদের যে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী লগ্ন লগ্নের দ্বিতীয় লগ্নের চতুর্থ লগ্নের অষ্টম লগ্নের সপ্তম লগ্নের অষ্টম এবং লগ্নের দ্বাদশে যদি মঙ্গল থাকে তবে মাঙ্গলিক দোষ হয় এই জন্মকুষ্ঠিতে কিন্তু লগ্নের চতুর্থে মঙ্গল আছে যার জন্য কিন্তু এই মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে বসে আছে কুণ্ডলির মধ্যে এতে কিন্তু বিবাহিত জায়গায় একটু সমস্যার ইন্ডিকেট কিন্তু আমি পাচ্ছি এই জায়গা মেয়ের সাথে কিন্তু সকলের কিন্তু অ্যাডজাস্টমেন্ট হবে না একটু কিন্তু মেয়ের কিন্তু একটু হট টেম্পার থাকবে মাথা গরমে প্রবণতা এগুলো আপনি হবে এই জায়গাটা একটু ঠিকঠাক করিয়ে নেবেন বিবাহ ভালো হবে ওর কিন্তু চাকরি পেতে পেতে আরও দু বছর টাইম লাগবে চাকরি বিয়ে মোটামুটি আরও দু বছর টাইম লাগবে কিন্তু তবে আমি একটা কথা বলবো যে এখানে চতুর্থে মঙ্গলটাকে ঠিক করানোর প্রয়োজনীয়তা আছে ভালো বিবাহের জন্য এবং কেরিয়ারের ক্ষেত্রে যেহেতু রবি আর কেতু গ্রহণ দোষ আছে গ্রহণ দোষ থাকলে কি হয় তীরে আসে তরি ডুবে মানে মানে চাকরিটা হলো দেখা গেল প্যানেলে নাম আছে ওই যে একটা পেন্ডিং অপশনটা থাকে যে দু চার নম্বরের জন্য এই জায়গাটা কিন্তু এই যে রবি কেতু গ্রহণ দোষটা বসে আছে এই জায়গাটা একটু শান্তি প্রতিবিধান করাবেন আশা করি খুব ভালো রেজাল্ট কিন্তু আসবেই যাই হোক অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকুন আপনার চান সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন মেদিনীপুর চেম্বার রয়েছে কারণ আপনি যেহেতু পূর্ব মেদিনীপুর থেকে ফোন করেছিলেন মেদিনীপুরের টেন্থ অফ সেপ্টেম্বর এই মাসের দশ তারিখে রয়েছে তবে আগাম বুকিং করতে হবে বুকিং মাস্ট বুকিং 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 কিন্তু পৌঁছে গিয়ে হয় না আগাম আগাম অগ্রিম এবং মাধ্যমে কি ওই ডেট নিয়ে এবং সেখানে কিউ আর কোডের মাধ্যমে সেই বুকিং করে আসলে সেই সিরিয়াল নম্বর দেওয়া হয় মেদিনীপুর আসানসোল দুর্গাপুর হ্যাঁ তারপরে বর্ধমান এই সমস্ত চেম্বারগুলোতে কিন্তু সেই সিরিয়ালই কিন্তু বুকিং নেওয়া হয় এবং বুকিং করেই তারপরে চেম্বারে আসলে সেই জিনিসটা কিন্তু খুব ভালো হয় এবং সেই বিষয়টা কিন্তু একদম স্মুথ হয় একেবারেই আমি যেহেতু দশ তারিখ বললাম আমি বলে রাখি টেন্থ সেপ্টেম্বর মেদিনীপুর ওনার চেম্বার রয়েছে ইলেভেন সেপ্টেম্বর রয়েছে আসানসোল টুয়েলভ সেপ্টেম্বর দুর্গাপুরে ওনার চেম্বার থার্টিন সেপ্টেম্বর রয়েছে বর্ধমান চেম্বার ফিফটিন সেপ্টেম্বর ওনার সিক্সটিন সেপ্টেম্বর রয়েছে চুঁচুড়া সেভেন্টিন সেপ্টেম্বর দমদম চেম্বার রয়েছে টোয়েন্টিএথ সেপ্টেম্বর অর্থাৎ বিশে সেপ্টেম্বর বাঘাযুতিনে চেম্বার সেভেন্থ অক্টোবর গুয়াহাটি টেন্থ অক্টোবর কালিয়াগঞ্জ মানে নর্থ বেঙ্গল ঢুকছে কিন্তু একেবারে পরপর আর অক্টোবর অর্থাৎ বারোই অক্টোবর কোচবিহার থার্টিন্থ অক্টোবর ফালাকাটা ফোরটিন্থ অক্টোবর জলপাইগুড়ি চেম্বার ফিফটিন্থ অক্টোবর শিলিগুড়ি এবং এইটিন্থ অক্টোবর দিল্লি আর ফোন নাম্বার দেখুন বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে এইট নাইন জিরো সিক্স সেভেন এইট থ্রি ফোর জিরো সেভেন একটি নাম্বার সেভেন অনলাইন অফলাইন দুটোতেই কিন্তু বুকিং অন হয়েছে আমরা আজকে চন্দ্রগ্রহণ উপাচার নিয়ে যাই এই যে চন্দ্রগ্রহণটা এই যে চন্দ্রগ্রহণ চলছে শুরু হচ্ছে এই চন্দ্রগ্রহণে সাধারণ গৃহী মানুষেরা কি করবে গৃহ মানুষের জন্য আমি একটা কথাই বলবো সেই সময়টা সকলেই জানেন যে সেই সময়টা খাদ্য বস্তু গ্রহণ করা ঠিক নয় কিন্তু সেই চন্দ্রগ্রহণের সেই সময়ের আগে আপনারা খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে ফেলবেন চন্দ্রগ্রহণের সময় যদি পারেন ইষ্ট দেবতার নাম কিন্তু স্মরণ করতে হবে এবং বিশেষ ক্ষেত্রে যার জন্মকুষ্টিতে আমি বলবো চন্দ্ররাহু দোষ এবং চন্দ্রকেতু দোষ যদি কুণ্ডলির মধ্যে একত্রিত থাকে তার নেগেটিভ এফেক্ট কিন্তু এই চন্দ্রগ্রহণের পরিপ্রেক্ষিতে কিন্তু পরে এবং এই সময় আমি একটা বিশ্ব পরিস্থিতির সাপেক্ষে আমি একটা প্রেডিকশন করে রাখছি এই সময় কিন্তু আর্থিক অবস্থা কিন্তু কিছুটা ডামাডোল করবে এবং এই যে পরিস্থিতিটা সামনে চলবে সেই সময় এবং এবং দেখা যাচ্ছে এবছর আমি আরেকটা কথা বলে রাখি মা দুর্গার কিন্তু বিসর্জনও কিন্তু যেটা আমরা যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পড়েছে সম্ভবত এই যে বৃহস্পতিবার যে লক্ষ্মীর লক্ষ্মীর আগমন সেদিন কিন্তু লক্ষ্মীর বিসর্জন এই যে ঘটনাটা ঘটছে এই যে পরিপ্রেক্ষি সাপে পরিপ্রেক্ষিতে যেটা চলছে আমি কিন্তু এই নিয়ে আরও আলোচনা করব। আমার ক্যালকুলেশন অনুযায়ী অনুসারে যেটা আমি পাচ্ছি এই সময় কিন্তু একটা আর্থিক অবস্থায় কিন্তু সমস্যার সৃষ্টি হবে দেশ সাপেক্ষে এবং এবং সমগ্র সামগ্রিক ব্যাপারে তাই জন্য আমি একটা কথা বলবো এই চন্দ্রগ্রহণ গ্রহণের সময় আপনারা নির্দিষ্ট উপাচার করবেন নির্দিষ্ট নিয়ম পালন করবেন আরেকটা কথা আমি বলে রাখছি যদি সম্ভব হয় চন্দ্রগ্রহণ তো রাতে ছেড়ে যাচ্ছে যখন ছেড়ে যাবে যদি সম্ভব হয় সেই সেই সময় একটু মিষ্টান্ন রান্না করবেন করে যে কোনো চাঁদের আলোতে চন্দ্রগ্রহণ ছেড়ে যাওয়ার পরে সেটা রেখে দিয়ে তারপরে বাড়ির সকলকে খাওয়ানোর চেষ্টা করবেন তাতে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা কিন্তু ভালো হবে একদম এটা আমি একটা উপাচার দিলাম একেবারে আরেকজন বন্ধু রয়েছেন দেখে নেবো হ্যালো হ্যাঁ নমস্কার কে বলছেন আমি অপূর্ব মুখার্জি বলছি দিল্লি থেকে চিয়ারপার আচ্ছা অনুষ্ঠান দেখা হয়

দুপুরনারাজ দুপুর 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 12টা পাঁচ 12টা 5 কোথায় দিল্লি দিল্লিতে দিল্লিতে তো না চেম্বার রয়েছে 18 তারিখ হ্যাঁ উনি উনি দেখি আর আর চেষ্টা করলাম ফোনটা মেলাবার যে উনি দেখি 18 অক্টোবর আমার চেম্বার আছে হ্যাঁ 18 অক্টোবর দিল্লি চেম্বার রয়েছে তো ইস রে মঙ্গলবার ছিল সিংহ লগ্ন আচ্ছা সিংহ রাশি পূর্বাশার নক্ষত্র আচ্ছা আচ্ছা লগ্ন লগ্নের দ্বিতীয় লগ্ন 20 লগ্ন আচ্ছা ষষ্ঠে রাহু ষষ্ঠে রাহু রাহু কিন্তু ব্যাপার হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ পড়াশোনায় ভালো পড়াশোনায় কিন্তু যথেষ্ট ভালো সায়েন্স নিয়ে পড়াশোনা করার যোগ এবং ভবিষ্যতে কিন্তু বিদেশ যাওয়ার যাত্রার যোগ কানেকশন কিন্তু ছকের মধ্যে দেখতে পাচ্ছি আও আছে কিন্তু আমি একটা কথাও বলে রাখি ওর কিন্তু দেখা যাবে যে কিছু বন্ধু বান্ধব সার্কেল কিন্তু ওর ভালো থাকবে না বুঝতে পেরেছেন কি বলছি এই বন্ধু বান্ধবের সাথে যদি ও বেশি কথাবার্তা বলে মেলামেশা করে সেই ক্ষেত্রে কিন্তু ওর কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে বুঝতে পেরেছেন কি বলছি ওইজন্যই আমরাকে কলটা করা ভুলবতেই মনে হচ্ছে যেন ভুলবতে পরিচালনা হচ্ছে হ্যাঁ মেয়ে কিন্তু প্রচন্ড ট্যালেন্টেড আপনার মেয়ে প্রচণ্ড শিক্ষিত মেয়ে এবং ভবিষ্যতে কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে হ্যাঁ পড়াশোনা এবং কেরিয়ার কিন্তু বাইরে হওয়ার যোগ মানে ইন্ডিয়ার বাইরে গিয়ে কিন্তু কেরিয়ার হবে বুঝতে পেরেছেন কিন্তু ব্যাপার হচ্ছে কিছু বন্ধু-বান্ধব এবং রিলেশনশিপে পড়ে ওর কিন্তু গন্ডগোল হয়ে যাওয়ার কিন্তু প্রবল যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি এবং হ্যাঁ মেয়ের কিন্তু একটা রক্তঘটিত কোনো সমস্যা আসার ইন্ডিকেট আছে সেই ধরনের কিছু আছে হ্যাঁ হ্যাঁ আছে আচ্ছা এটাও কিন্তু ডাক্তার দেখাবেন যাবে আর ব্যাপারটা হচ্ছে যে এই হরস্কোপের মধ্যে যেহেতু কর্ম ভাবের ওপরে কর্মভাবের ওপরে রবি বুধ মঙ্গল বৃহস্পতির একটা রাজ্য হয়ে বসে আছে মেয়ে মেয়েকে যদি একটু ভালো করে রাখতে পারেন যত্ন সহকারে রাখতে পারেন ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের ওপরে নজর রাখতে পারেন তবে ও কিন্তু খুব তাড়াতাড়ি দুহাজার ছাব্বিশ সাতাশের মধ্যেই ও কিন্তু অ্যাভ্রটে যাওয়ার একটা কানেকশন কিন্তু আমি দেখতে পাচ্ছি ও কিন্তু পেয়ে যাবে সেখান থেকে চান্স সবকিছু তো আর গাইড করা মা বাবা সম্ভব নয় সঙ্গে সঙ্গে তো ঘুরতে পারবে না হুম যদি কিছু প্রতিকার দিয়ে হয় তাহলে যদি যাবো আপনি কাজ করবেন ওই যে দিল্লির যে বুকিং নম্বর রয়েছে সেই বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করে বলবেন হ্যাঁ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই এই জায়গাটা মেয়েকে নিয়ে আসতে হবে এই বিষয়টা দেখে তারপরে আমি কাউন্সিলিং করে এই বিষয়টা আমি সমাধান করার চেষ্টা করব একদমই তাই আপনি যোগাযোগ করুন না আঠেরোই অক্টোবর এইটিনথ অক্টোবর তো দিল্লিতে চেম্বার রয়েছে সেক্ষেত্রে অগ্রিম বুকিং সব ক্ষেত্রেই বলছি শুধু দিল্লি বলবো না যা যা চেম্বার ওনার রয়েছে অগ্রিম বুকিং আপনি করুন আপনারা করুন যে নাম্বার দেখতে পাচ্ছেন বুকিং নাম্বার দেখুন এটা দেখুন মেয়েটা মেরুন বক্সে যাচ্ছে ওখান থেকে মেয়েটার কানেকশানটা কি কর্মভাবের ওপরে রাজ্য বসে আছে এবং ওর কেরিয়ার বিদেশ যাবে অ্যাব্রড কানেকশন হয়ে আছে কিন্তু বন্ধু দ্বারা বড় ধরনের ক্ষতি মানে বন্ধু ও যখনই জানতে পারবে যে এই মেয়েটা আমাদের নাগাল থেকে বাইরে চলে যাচ্ছে ওকে কিন্তু পা টেনে ধরার চেষ্টা করবে ওকে উঠতে দেবে না যেটা উনি এই যে বলছেন যে সেটা বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে এই যে ঘটনাটা ওনার লাইফে ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং মেয়ে কিন্তু ওনাকে সব কথা বলবে না মানে চুপচাপ করে নিজের মানে মত অনুসারে চলবে এই জায়গাটা কিন্তু দেখিয়ে নেওয়ার উনি উনি পিতা ওনার মাতা এর তাদেরকে সজাগ হয়ে বিষয়টা নিয়ে একটু ভাবনা চিন্তা করা উচিত তাহলে কিন্তু ভালো হবে ভালো কানেকশন রয়েছে একেবারেই তাই আপনি যোগাযোগ করুন যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে হ্যাঁ আমরা আলোচনা বা ফিরবে একটা উপচার বলা হলো হ্যাঁ চন্দ্রগ্রহণের ছেড়ে হ্যাঁ চন্দ্রগ্রহণের আর চন্দ্রগ্রহণের সময়টা বিশেষ করে এই সময়টা কোনো রকম আমি বললাম খাদ্য দ্রব্য গ্রহণ করবেন না যতটা পারবেন ধার্মিক উপায়ে যে যেই ধর্মের থাকুক না কেন সেই ধর্মে ধর্মপথে ঈশ্বরের নাম স্মরণ করে বিশেষ মুহূর্তটাকে কাজে লাগাবেন এই সময়টা কিন্তু জব করা বিশেষ ক্ষেত্রে ভালো তার রেজাল্ট কিন্তু খুব অব্যত্ত হয় আমরা কিন্তু এই চন্দ্রগ্রহণের জ্যোতিষ এবং যারা এই শাস্ত্র নিয়ে চর্চা করি তারা কিন্তু প্রত্যেকেই এই বিশেষ সময়ের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি এবং আমি কিন্তু এই সময়টা অনেক রকম সময় বিশেষ করে রাহু গ্রহণ দোষ গ্রহণ দোষ থাকলে কি হয় গ্রহণ দোষ থাকলে তার মধ্যে একটা ফিকেল মাইন্ড মানে চঞ্চলতা অস্থিরতা এবং ডিসিশান নিতে পারে এই যে চন্দ্রগ্রহণের সময়টা কী হবে তার মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাবে এই সময়টা কি হবে পড়াশোনা করলে সামনেই আসছে মানে পুজোর পর থেকেই কিন্তু আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় চলে আসবে এই সময়গুলোতে কী হবে এই যে চন্দ্রগ্রহণের সময় যদি হরস্কোপের মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মানসিক একটা ডিস্টার্ব মানসিকতা বিগড়ে যাওয়া নানা রকম কিন্তু সমস্যা কিন্তু আসে এই জায়গাটা কিন্তু দেখে নিতে হবে একদমই তাই আবার আপনাদের বলে রাখি যে যেহেতু সামনেই ওনার পরপর চেম্বারগুলি রয়েছে একটু আগাম চেম্বারে বুকিং করুন এবং আপনারা জানেন যে রাজদ্বীপ শাস্ত্রী যিনি উনি যখন বিভিন্ন জায়গায় চেম্বার করেন প্রত্যেকটি ক্ষেত্রে সময় দিয়ে ওনার কিন্তু চেম্বার অনলাইনে যারা পৌঁছতে পারছে না হয়তো বা বয়স অনলাইনে তারাও অনলাইনে যারা অনেক মানুষই আছে যে আসতে পারছে না চেম্বারটা অনেক সব জায়গায় তো আমাকে পৌঁছানো সম্ভব নয় কিছু কিছু জায়গা লোকেরা কিন্তু অনলাইনে কিন্তু ব্যবস্থা রয়েছে অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখানো সুন্দর প্রসেস রয়েছে এবং আমি সেই দিনও ডিব্রুগড়েও পাঠিয়ে দিয়েছি আমার লেখা বই এবং প্রেসক্রিপশন সব পাঠিয়ে দিই আমি সব জায়গায় যারা দেখায় অনলাইনে সমস্ত কিছু কিন্তু অনলাইনে আমি আবার দেখার পরে অ্যাড্রেস পাঠিয়ে দিলে অ্যাড্রেসে কিন্তু প্রেসক্রিপশন সহকারে তার বাড়িতে কিন্তু পৌঁছে যাচ্ছে এই ব্যবস্থাও কিন্তু আমার রয়েছে এবং ওনার প্রেডিকশন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে দুটো ফোন এলো প্রত্যেকটা ক্ষেত্রে এক্স্যাক্টলি কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যাটাই কিন্তু উনি ধরছেন সমস্যা ধরতে পারছেন বলেই সমাধান অবশ্যই ওনার কাছ থেকে আপনারা পেতে পারেন আবারও বলে রাখি টেন্থ সেপ্টেম্বর অর্থাৎ এ মাসের দশ তারিখে মেদিনীপুর চেম্বার করছেন রাজদীপ শাস্ত্রী ইলেভেন সেপ্টেম্বর ওনার চেম্বার রয়েছে আসানসোল স্ক্রিনে দেখুন প্রত্যেকটা যাচ্ছে বারোই অর্থাৎ টুয়েলভ সেপ্টেম্বর দুর্গাপুর থার্টিন সেপ্টেম্বর বর্ধমান সিক্সটিন সেপ্টেম্বর চুঁচুড়ায় চেম্বার সেভেন্টিন সেপ্টেম্বর দমদম রয়েছে বিশে সেপ্টেম্বর অর্থাৎ টোয়েন্টিএথ সেপ্টেম্বর বাঘালি চেম্বার করছেন উনি সেভেন্থ অক্টোবর গৌহাটি টেন্থ অক্টোবর কালিয়াগঞ্জ টুয়েলথ অক্টোবর কোচবিহার থার্টিনথ অক্টোবর ফালাকাটা ফোর্টিনথ অক্টোবর ওনার চেম্বার রয়েছে জলপাইগুড়ি ফিফটিনথ অক্টোবর চেম্বার রয়েছে শিলিগুড়ি এবং এইটটিনথ অক্টোবর আঠারোই অক্টোবর ওনার দিল্লিতে চেম্বার রয়েছে এইট নাইন জিরো সিক্স সেভেন এইট থ্রি ফোর জিরো সেভেন একটি বুকিং নাম্বার আরেকটি নাম্বার সেভেন থ্রি এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ান এই নাম্বারসে অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে পারেন আর কিভাবে আমরা এই সময়টাকে নিজেদেরকে হ্যাঁ এই জায়গায় রাখি পজিটিভ রাখার জন্য আমি বিশেষ করে বলছি যে এই সময় বিশেষ করে নিজেকে পিওর রাখতে হবে রকম নেগেটিভ চিন্তা না করে সেই সময়টাকে বিশেষ করে কাজে লাগান ঈশ্বরের নাম স্মরণ করুন এবং যদি কারো দেখা যাচ্ছে চন্দ্র রাহুর জন্য গ্রহণ দোষের জন্য নিজের জন্মকুষ্টিতে সমস্যা রয়েছে এই সময় তার একটু মানসিক বিকারগ্রস্ততা একটা প্রভাব যদি পড়ে সেক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর সাথে যোগাযোগ করে সেই জায়গাটা ঠিক করার কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করবেন তাতেই কিন্তু আশা করি ভালো থাকবেন যে কিছু পারবেন না যে যার কাছে কোনো ব্যাপার নেই সে হচ্ছে শুধুমাত্র ঈশ্বরের নাম করুন এবং যাদের মানে প্রকৃত সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানের জন্য অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর পরামর্শ নিই তাহলেই কিন্তু সমস্যার সমাধান সম্ভব অবশ্যই আপনারা যতটুকুর সময় রয়েছে ফোন যদি থাকে আপনারা করতে পারেন 629242341342 এই দুটি ফোন নাম্বার যে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কারণ কিছু মানুষ থাকেন যারা হয়তো ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছে এবং অনেক অনেক মানসিক বাড়ি থেকে পালিয়ে যায় হ্যাঁ অনেক লোক আছে যে বাড়ি থেকে এটা কিছু হলো নিখোজ হয়ে গেল এই যে নিখোজ হয়ে যাওয়া ব্যক্তি এই যে ঘটনাগুলো ঘটে চন্দ্র চন্দ্ররাহু গ্রহণদোষ থাকলে আমি আরেকটা জিনিস দেখেছি পেপার মিডিয়া মাঝে মাঝে দেখা যায় যে মানুষ এমন একটা কাজ করে যেটা মানে মানে সেটা কোনো রকম সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না মানে একটা মানুষকে কি করে সেটাকে মানে একটা খারাপ জায়গায় চলে যায় এই ঘটনাগুলো দেখা যায় এই যে চন্দ্ররাহু বৃহস্পতি রাহু গুরুচন্ডাল দোষ থাকলে এই ঘটনাগুলো দেখা যায় মানুষের মধ্যে মানসিক বিকারগ্রস্ততা এত হয় যেমন সিরিয়াল কিলার আমরা যেগুলো শুনি এই ধরনের ঘটনাগুলো পেপার মিডিয়ায় আমরা সব সময় দেখি এই ঘটনাগুলো ক্রাইমের যে ব্যাপারগুলো এগুলো কিন্তু বিশেষ আকারে কিন্তু ধারণ করে যদি রাহু গ্রণ দোষ কুণ্ডি কুণ্ডলিতে থাকে তাই যোগটা কিন্তু ভালো নয় এই যোগটার জন্য এবং আজকে ন্যাচারাল জডিয়াক সাইনে যখন এই যোগটা তৈরি হচ্ছে সেই সময়টাও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করা ভালো। অবশ্য আজ থেকে বোধহয় আমাদের পিতৃপক্ষের শুরু হওয়া চলছে বলে এই কানেকশন যেটা আমরা মাধুলকার গমন তিথিতে নিয়ে বললাম যে এই বছর কিন্তু গমনটাও এই সময় পড়ছে আর বছরের লাস্ট এই যে চন্দ্রগ্রহণের যে পরিপ্রেক্ষিতে মানুষের জীবনে কিন্তু আর্থিক দমাডল কিন্তু আস্তে চলেছে বা বিশ্বকোলে মানে ইন্ডিভিজুয়ালিও হ্যাঁ সেই জায়গাটা বিশ্বব্যাপী একটা মন্দা সামান্য চলতে পারে সেই জায়গাটা কিন্তু একটা সতর্কতা যারা শেয়ার মার্কেট করছেন করছেন মানে সাবধানে থেকে চোখ কান খোলা রেখে কাজগুলো করবেন তাতে কিন্তু খুব ভালো হবে আর অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে কুণ্ডলিটা অবশ্য দেখিয়ে নেবেন কি দশা অন্তর্দশা চলছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু জীবনে রেজাল্ট পাবেন এবং আরেকটা কথা বলবো সেটা হচ্ছে যে রাজদীপ শাস্ত্রীকে যখন দেখাবেন উনি নিজে হাতে কিন্তু ছক তৈরি করেন এবং সেটা একটা বিশাল বড় অনেকটাই মানে বড় এবং ছকের মধ্যে আমি একটা কথাই বলি ছকটা তৈরি করতে কুষ্টিটা তৈরি করতে সিক্স মান্থ টাইম লাগে হ্যাঁ সম্পূর্ণ হাতে লেখা কুষ্টি এবং প্রচুর অর্ডার মানুষ দিয়ে দিয়েছে সেগুলো করেছি এবং আমি একটা বই লিখেছি হস্তরেখা জীবন জ্যোতিষ বহুবার দেখানো হয়েছে সেই বইটা পশ্চিমবঙ্গের সমস্ত বইমেলা এবং সেটা সমস্ত জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে এবং আমি কিন্তু সেই বইটা পাঠিয়ে দিচ্ছি সবার কাছে এই বইয়ের মধ্যেও কিন্তু একটা মানুষের হাত কি করে একটা ইঞ্জিনিয়ারের হাত ডাক্তারের হাত একটা চোরের হাত হ্যাঁ একটা মানুষ বিকৃত মানসিকতা যুক্ত রয়েছে তার হাত বই হ্যাঁ একটা মানুষ কী অসু মানে অসাধু কোনো কাজকর্ম করছে তার হাতে কি সিম্বল আছে এই সমস্ত বিষয় কিন্তু লিপিবদ্ধ করা আছে কারণ আমার দীর্ঘ বছর অভিজ্ঞতা কিন্তু আমি ওখানে লিপিবদ্ধ করেছি হস্তরেখার উপরে যাদের ডেট অফ বার্থ নেই ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই হস্তরেখার মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ বিচার করে সঠিক জায়গা কিন্তু আসা যায় এর কিন্তু একটা ব্যবস্থা রয়েছে সুতরাং বুঝতেই পাচ্ছেন । যে উনি সাম কি বলবো সার্বিকভাবে ওনার কিন্তু প্রতিকার প্রতিবিধান কাজ করে সেটা আপনার হস্তরেখা হোক সেটা আপনার ছক বিচার করা হোক এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মানুষ আজকে সফল হচ্ছেন তবে পৌঁছতে হবে অগ্রিম বুকিংয়ের মাধ্যমে ওনার মেদিনীপুর থেকে আসানসোল থেকে দুর্গাপুর বর্তমান প্রত্যেকটি জায়গায় বাঘাযতীন দমদম প্রত্যেকটি জায়গায় চেম্বার রয়েছে এবং বাইরে এন্টায়ার নর্থ বেঙ্গল কিন্তু অক্টোবর জুড়ে রয়েছে সেখানে এবং দিল্লিতে চেম্বার রয়েছে গুয়াহাটিতেও চেম্বার রয়েছে কিন্তু সাত তারিখে সুতরাং যোগাযোগ করবেন আজকাল হাতে সময় নেই অবশ্যই অনেক ধন্যবাদ দাদাকে ধন্যবাদ আপনাদের জানে নমস্কার আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন আপনাদের পরামর্শ প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনলাইন কনসালটেন্সি নাম্বার এইট फोर जिरो सेभन राजीप शास्त्री प्रतिकार प्रतिविधान थे साथे भाग्य भविष्य आपनारे